বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটা ডিভাইসের সাথে আজ আমরা পরিচিত হব। সবকিছুর সাথে বিদ্যুতের দামও যেভাবে বাড়ছে, তাতে বিদ্যুতের অপচয় রোধ করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। এই ডিভাইসটি আপনার প্রয়োজন মতো আপনার যন্ত্রকে অন এবং অফ করবে অটোমেটিক। চলুন দেরি না করে আমরা আনবক্স করি এবং এর সেটিংসটি দেখে নিই। ঠিক এরকম একটা সুন্দর ফোর কালার বক্সে আপনারা হাতে পাবেন। সাদা রঙের শক্তপোক্ত একটি ডিভাইস। এটার নাম ডিজিটাল টাইমার। এর মধ্যে একটা ম্যানুয়াল থাকছে, ইংলিশ লেখা। তো এটা একটা ডিজিটাল টাইমার। এটাতে মোট 16টি প্রোগ্রাম সেট করা যায়, যা সপ্তাহের যে কোনো দিন বা প্রতিদিন রিপিট হবে। 2300 ওয়াট বা 10 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে সক্ষম। তবে আপনাদের যদি এর থেকে বেশি লোড সম্পন্ন কোনো টাইমারের প্রয়োজন হয়, আমাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, যেটার মডেল KG316T। এটা একই রকমের টাইমার, শুধুমাত্র অ্যাম্পিয়ার বেশি। এটা 30 অ্যাম্পিয়ার বা 6900 ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম। তো চলুন এবার আমরা এটার টাইমিং সেট আপ করা দেখি। প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের ঘড়ির সাথে এই টাইমারের ঘড়িটা মিলিয়ে নিতে হবে। যদিও এর মধ্যে একটা রিচার্জেবল ছোট একটা ব্যাটারি থাকে, যেটা আমাদের বিদ্যুৎ চলে গেলেও এটা টাইমটা ঠিক রাখে। তবে শুরুতে আমাদের একবারই এর ঘড়িটা ঠিক করে নিতে হবে। এখন বেলা 10টা বাজে 30 মিনিট এবং রবিবার, সেটা আমাদেরকে সেট করে নিতে হবে। সেট করার জন্য ক্লক বাটনটা প্রেস করে ধরে রাখতে হবে এবং আওয়ার যদি আগে আমরা দিই, একটা জিনিস মনে রাখতে হবে, এটা 24 ঘন্টায়। তো আমরা 10টা বাজে মিনিট বাটন দিয়ে আমরা 30-এ চলে আসলাম এবং আমাদের রবিবার, আজকে হলো রবিবার, এভাবে প্রেস করলে বারগুলো আসবে স্যাটারডে সানডে। এই হয়ে গেল আমাদের টাইম সেট, অর্থাৎ আমাদের ঘড়ির সাথে এটা চলবে। এখন আমরা দেখব প্রোগ্রাম কিভাবে সেট করতে হয়। প্রথমে প্রোগ্রামে প্রেস করব, 1 নম্বর আসলো অন। এখন আমরা আওয়ারটা দিব, অর্থাৎ 10টা 32-এ আমাদের 10টা 32 এটা অন হবে। প্রোগ্রাম আবার টিপলাম, সেটাতে আবার হবে, আবার 10টা 33-এ এটা অফ হয়ে যাবে। একটা প্রোগ্রাম আমরা সেট করে দিলাম। এখন আমরা ক্লকে যদি দিয়ে দিই তাহলে এখন আমাদের প্রোগ্রামটা সেট করা হলো। তো আমরা একটা এলইডি বাল্ব ইউজ করছি শুধুমাত্র টেস্ট বেসিসে আপনাদের দেখানোর জন্য। তো এই আমরা ইয়ে করছি, প্লাগ ইন করে দেব এবং আমরা পাওয়ার অন করে দেব। বিসমিল্লাহ। এখন আমরা দেখব যে 10টা 32 এটা অন হয়ে যাবে। ঠিক আছে, 10টা 32-এ অন হয়ে গেল। এখন 10টা 33-এ কিন্তু এটা অফ হয়ে যাবে। এখানে দেখুন, তো 10টা 33-এ আমাদের ডিভাইসটা অফ হয়ে গেল। এখন আমরা যদি চাই যে এটা ম্যানুয়ালি অন করতে অফ করতে, সেটাও কিন্তু করা সম্ভব। ম্যানুয়ালি অন হলো, ম্যানুয়ালি অফ হলো। তো এভাবেই আপনারা যতগুলো ইচ্ছা প্রোগ্রাম 16টা পর্যন্ত করতে পারবেন এবং ম্যানুয়ালি অন অফ করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তা আমাদের সকল টাইমারে থাকছে 1 বছরের ওয়ারেন্টি, তাই কোয়ালিটি নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। আশা করছি ডিভাইসটি আপনাদের অনেক কাজে আসবে, তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের ওয়েবসাইট ecomarbd.com থেকে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।